প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীকে হত্যা করে মাথাটা কেটে দিতে পারলে 10 লক্ষ টাকার ঘোষণা দিয়েছে সাদিকুর রহমান নামক এক পীর। এই কুলাঙ্গারের এই সাহস বাংলাদেশের মাটিতে কি করে হলো? বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, ধর্মভীরু মানুষের কাছে আমার জিজ্ঞাসা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের যুবক তরুণদের আইডল, আমাদের সকলের প্রাণপ্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে বাংলাদেশের একটি দুষ্ট চক্রের সদস্য কিংবা নেতা আমি মনে করি, তিনি একটি কুৎসিত মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন, যেটা কোনো আলেম সমাজ, বাংলাদেশের নাগরিক, আইন আদালত কোনো কিছুতে সেটা পড়ে না, মেনে নেওয়া যায় না। তার নাম হচ্ছে একটা দরগা শরীফের, সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন, সাদিকুর রহমান হাশিমি নামের এক ব্যক্তি। তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে, মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে, যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে 10 লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন।
বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্রের কথা বারবারই বলছি, সেই ষড়যন্ত্রগুলো এখন আরও স্পষ্ট হচ্ছে। পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরও স্বৈরাচারদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। এই কথাগুলো পুরনো হয়ে গেছে, কিন্তু সমাধান খুঁজে পাচ্ছি না আমরা। গতকালকে ঢাকার শহীদ মিনারে বিডিআর পরিবারগুলো উপস্থিত হয়েছিলেন এবং তারা তাদের স্বজনদেরকে দ্রুত মুক্তির দাবি করেছে।
আমার বিরুদ্ধে যদি 32 টাকারও কেউ নিউজ করে, আমি তার বিরুদ্ধে 32 লক্ষ টাকার অথবা 32 কোটি টাকার মানহানি মামলা করে দিব। তো আমি দেখতে চাই রাফি আগামীকালকে বৃহস্পতিবার এবং সপ্তাহের শেষ দিন সে আদালতে মামলা করুক, মানহানি মামলা। সে যদি এই মামলা না করে, আমরা ধরে নিব এটা একটা সমঝোতা হয়েছে। যে রাফি যদি তার জায়গায় স্ট্রিক্ট হয়, সে যদি শতভাগ অনেস্ট অ্যান্ড কনফিডেন্ট হয়, তার অবশ্যই যেটা করতে হবে, তাকে মানহানি মামলা করতে হবে। এই পত্রিকার সম্পাদক, নিউজ এডিটর, তাদেরকে আদালতে দাঁড় করাতে হবে এবং তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, দীর্ঘ 5 বছর আগে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর কিছু ব্যক্তির কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আবার তিনি 5 বছর পরে দেশে ফিরেছেন। দেশে ফিরতে না ফিরতেই বিএনপির কিছু নামধারী নেতাকর্মী সহ ভণ্ড কিছু হুজুরেরা তার পিছনে উঠে পড়ে লেগেছে। দর্শক, এবার আজহারি হুজুরকে হত্যা করার জন্য 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে ভণ্ড এক হুজুর সাদিকুর রহমান আশিকি। দর্শক, বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীকে হত্যা করে মাথাটা কেটে দিতে পারলে 10 লক্ষ টাকার ঘোষণা দিয়েছে সাদিকুর রহমান নামক এক পীর। এই কুলাঙ্গারের এই সাহস বাংলাদেশের মাটিতে কি করে হলো? বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, ধর্মভীরু মানুষের কাছে আমার জিজ্ঞাসা। মিজানুর রহমান আজহারি এমন কি হলো যেই কারণে তাকে হত্যা করবে এবং 10 লক্ষ টাকা ঘোষণা করবে আর আপনারা ঘুমিয়ে থাকবেন? এই কুলাঙ্গার সাদিকুর রহমান কোথায় আছে? বাংলাদেশের কোন কোনায় আছে?
আমি তরুণ সমাজকে বলবো, শুধু হাড্ডি আর মাংস আলাদা হবে না, ভিতরে থাকবে হাড্ডিগুলা, কিন্তু সেই হাড্ডি দিয়ে যাতে করে সে হাঁটা চলা করতে না পারে সেই ব্যবস্থা করা আপনাদের দায়িত্ব। কারণ আপনাদের জন্যই মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে। এখন যদি মিজানুর রহমান আজহারির কিছু হয়, বাংলাদেশের 18 কোটি মানুষ দায়ী হবে। কারণ মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মানুষের ভালোবাসা সে পাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে, নারী পুরুষ সবাই তার মাহফিলে অংশগ্রহণ করছে। অমুসলিমরা পর্যন্ত তাকে এক নজর দেখার জন্য, তার মাহফিল শোনার জন্য হাজার হাজার অন্য ধর্মের ভাই বোনেরা অংশগ্রহণ করছে। তাই মিজানুর রহমান আজহারিকে হত্যা করবে এবং 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। তার নিজের মুখের বক্তব্য আমি শুনেছি, বলেছে তাকে 3টা টুকরা করে এনে দিতে পারলেও এই পুরস্কারই সে দিবে, 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। বাংলাদেশের কোনো আইন কানুন আদালত আছে কি নাই এখন আমার জানার বিষয়। আমি ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, মিজানুর রহমান আজহারির একটি পশম যদি বাংলাদেশে কেউ ফেলে দেয় তাহলে এর জবাব কিন্তু আপনাকেও দিতে হবে। কারণ বর্তমান আইনের শাসন আছে কি নাই সেটার জবাবদিহিতা আপনাকে করতে হবে। যে দেশে আইনের শাসন আছে সেই দেশে কি করে একজন মানুষকে হত্যা করে 10 লক্ষ টাকার ঘোষণা করতে পারে? সেই 10 লক্ষ টাকার ঘোষণাকারীকে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করে আইনে শপথ করা না হয় এবং তাকে যদি সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না করা হয়, তাহলে আসিফ নজরুলকেও তার চেয়ারে আগুন জ্বালিয়ে দিতে হবে। কারণ আসিফ নজরুলের বিভিন্ন জায়গায় তার দুর্বলতার কারণে, তার নিরপেক্ষ ভাব দেখানোর কারণে আজকে আওয়ামী সহ এই আওয়ামী সাদিকুর রহমান, আওয়ামী ভণ্ডপীর সাদিকুর রহমানকে অবশ্যই গ্রেফতার করতে হবে। এবং মিজানুর রহমান আজহারি অক্ষতভাবে বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে, বাংলাদেশের মানুষ যতদিন চাবে ততদিন বাংলাদেশে সে তার মুখ থেকে দিব্যি তার কথা, তার বক্তব্য চালিয়ে যাবে। কেটিভি 24 এর পাশে থাকবেন। ব্রেকিং নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা বদ্ধপরিকর।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের যুবক তরুণদের আইডল, আমাদের সকলের প্রাণপ্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে বাংলাদেশের একটি দুষ্ট চক্রের সদস্য কিংবা নেতা আমি মনে করি, তিনি একটি কুৎসিত মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন, যেটা কোনো আলেম সমাজ, বাংলাদেশের নাগরিক, আইন আদালত কোনো কিছুতে সেটা পড়ে না, মেনে নেওয়া যায় না। তার নাম হচ্ছে একটা দরগা শরীফের, সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন, সাদিকুর রহমান হাশিমি নামের এক ব্যক্তি। তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে, মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে, যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে 10 লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন। বলছেন কোথায়? মাহফিলের মঞ্চে, তাদের অনুসারীদের সামনে। কোন মাহফিল হতে পারে? এই মাজারপন্থী বা তার মতো করে তার মাসলাক বা অনুসারী তাদের সামনে। এবং শুধু এটাই নয়, ধৃষ্টতার এক পর্যায়ে তিনি বলেছেন যে যদি পারেন আপনারা তাকে 3টা ভাগ করে আনবেন আমার কাছে, আমি 10 লক্ষ টাকা দিব। এবং তিনি বারবার বলছেন এই সাদিকুর রহমান সাহেব যে 10 লক্ষ টাকা, আপনাদেরকে কত লক্ষ টাকা? 10 লক্ষ টাকা। চিন্তা করেন কত বড় উগ্রতা গত আওয়ামী লীগ সরকারের আমলে ছড়িয়েছে এবং এই ধরনের মানুষদেরকে পেলে পুষে রেখেছে এবং এই দোসররা এখনো বাংলাদেশে বসবাস করছে। কত বড় ধৃষ্টতা হলে একজন ব্যক্তি, সে যত বড় রাষ্ট্রের যত বড় একজন খারাপ মানুষ হোক ভালো মানুষ হোক, আপনি কোনো মানুষের মাথা তার কাছে নিয়ে যাবেন, এটা চরম ধৃষ্টতা, রাষ্ট্রদ্রোহিতার সামিল। তাকে আবার প্রকাশ্যে 10 লক্ষ টাকা পুরস্কৃত করবেন। আমি জানি না লোকটা এই মুহূর্তে এখনো গ্রেপ্তার হয়েছে কিনা। তাকে শুধু গ্রেপ্তার নয়, কারণ তিনি তো 10 লক্ষ টাকার ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন একজন মানুষকে মার্ডারের বিনিময়ে, তাকে শাস্তি দিয়ে আমি মনে করি ফাঁসির কাস্টে ঝুলানো দরকার। এই মানুষগুলো যদি বেঁচে থাকে, এই মানুষগুলো যদি সত্যিকার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে সমাজের, ইসলামের, ধর্মের এবং মানুষের নিরাপত্তা হীনতায় ভুগতে হবে। বেটা ভণ্ড কোথাকার, নিজের যোগ্যতা নাই, আজহারির একটা পশমের যোগ্যতা নাই, যে তার বংশের মধ্যে তোদের বেটা এর কাছাকাছি যাওয়ার যোগ্যতা নাই। একটা কর্নারে বসে বসে, দরগার পাশে বসে তুমি একজন মানুষকে মাথা কেটে আনার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা দাও, এটা কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় জাহিলিয়াত, সেটা আর বুঝতে অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুরা আমার, আমি অবাক হয়েছি তার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেখে। আমি দ্রুত এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত আজকে দিনের মধ্যে, আজকেই এই ভদ্রলোককে আপনি গ্রেপ্তার করুন। অভদ্র এই মানুষটিকে, আমি ভদ্র বলেছি ভুল বলেছি, অভদ্র এই মানুষটিকে, এই জঙ্গি মানুষটিকে, এই অশান্তি করার মানুষটিকে আপনি দ্রুত আজকের মধ্যে গ্রেপ্তার করে জাতির সামনে হাজির করুন। এবং আজকেই তাকে যে আইনের মধ্যে পড়ে, একজন ব্যক্তি একজনকে যদি মার্ডার করার হুমকি দেয়, তিনি মার্ডার কেসের আসামি বিদায় তাকে যে সর্বোচ্চ শাস্তি, সেই শাস্তি তাকে দেওয়া উচিত। তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, মাপ চাওয়ার কোনো সুযোগ নাই, রাস্তায় রাখার কোনো সুযোগ নাই, মাহফিল মঞ্চে রাখার কোনো সুযোগ নাই। কারণ কোনো ব্যক্তি সে যদি উন্মাদ হয়, উন্মাদ হলে ঘরে বসে থাকবে, তাকে তার পরিবার শিকল দিয়ে বেঁধে রাখবে। যদি উন্মাদ না হয় তাহলে সে বাহিরে এসে এই ধরনের কথা বলতে পারে না। একটা ভর মজলিসে মানুষকে ঘোষণা দিচ্ছে যে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে। এখন এই 10 লক্ষ টাকার পুরস্কার ঘোষণার পরে তার উন্মাদ যদি তার কোনো অনুসারী থেকে থাকে, কোনো একটি মাতাল যারা মাজারের পাশে বসে ধরেন গাঞ্জা টানলো কিংবা সারাদিন নেশাগ্রস্ত থাকলো, এই ধরনের কিছু নেশাগ্রস্ত ছাড়া তো আর কোনো এই ধরনের কথা বলতে পারে না কিংবা এই ধরনের আহাম্মকি বক্তব্য দিতে পারে না। তো এই অভদ্র লোক নিশ্চয়ই তার মুরিদ কিংবা তার যারা অনুসারী, এই লোকগুলোও হবে ওই মাপেরই। তারা কোনো হক্কানি আলেম নয়, তারা কোনো হক্কানি পীর নয়, তারা কোনো সত্যিকারের দেশের মানুষের চিন্তা চেতনার আদর্শের কোনো আলেম নয়। এরা জাতীয় মসজিদের খতিব না, কিংবা এরা বাংলাদেশের হক্কানি কোনো পীর বাসায় কিংবা দরবারি লোক না। এই লোকগুলা কোত্থেকে জন্মগ্রহণ করেছে আমি জানি না। এদেরকে রাস্তায় রাখলে সমাজ কলুষিত হবে, দেশ কলুষিত হবে, রাষ্ট্র কলুষিত হবে এবং এই সমাজের মানুষগুলো অশান্তিতে থাকবে। অতএব আমার দাবি হচ্ছে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করতে হবে। মিজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশের জনগণের মণিকোঠায় স্থান করা একজন ব্যক্তি, যুবকদের আইডল, যুব সমাজের অহংকার, বাংলাদেশের একজন ব্যক্তি যিনি বাংলায়, ইংরেজিতে, আরবিতে তিনি সম্পূর্ণ জ্ঞানে পারদর্শী একজন ব্যক্তি। হতে পারে আপনার মতের সাথে ভিন্নতা, হতে পারে আপনার চেহারার সাথে ভিন্নতা, হতে পারে তার এই কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত দেখে আপনি জ্বলছেন, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন। This is up to you. কিন্তু আপনার রাইট নাই কোনো মানুষকে আপনি এরকম মাথা এনে দেওয়ার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা দিবেন। এই যে কোত্থেকে পেয়েছে, কোন তালুকদারির কারণে পেয়েছে, কোন ভাষায় কথা বলতে হয় সেটা যদি আজকে না জানে, তাহলে এই বাংলাদেশের মানুষের কোত্থেকে তারা আজকের এই বাংলাদেশে তারা এখনো ওয়াজ মাহফিল করে বেড়ায়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাহফিলের নাম দিয়ে, সেই মাহফিলে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে সাদিকুর রহমান হাশিমি, আমি নাম উচ্চারণ করতে চাই না। এগুলো এসেছে এখন শুধু ভাইরাল হওয়ার জন্য, এগুলার কোনো কাজ নেই, এগুলার কোনো খানা নাই, এগুলার কোনো দানা নাই, এদের কোনো ব্যক্তিত্ব নাই, এদের কোনো সামাজিক মূল্য নাই, এদের সমাজে কোনো অবস্থান নেই, শুধুমাত্র হিংস্রতা ছড়ানো এবং ভণ্ডামি করার জন্যই এরা মাঠে নেমেছে। নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে দেখেছিলেন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে বাংলাদেশের একজন মাজার পূজারী, দুষ্ট মাজার পূজারী বলতে যেই লোকগুলো ওই যে গাঞ্জা টানা পার্টি, আমি তাদের কি মিন করছি, যারা মাজারের জিয়ারাত করেন, দরবার শরীফগুলোতে যান, ইসলামপন্থী পীর মাশায়েখদের অনুসারী, তারা হক্কানি, তাদেরকে আমি স্যালুট জানাই, তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগতভাবে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এই গাঞ্জাটে টাইপের যারা যারা ডোলবাদ্য নিয়ে ওই মঞ্চে উঠে মঞ্চটাকে নষ্ট করে, ধ্বংস করে, জেকেরের মধ্যে শয়তানি করে, তারা শায়েখ আহমদুল্লাহকে নিয়েও কয়েকদিন আগে তারা এই অপকর্মটি করেছিল। বর্তমান সরকারকে সতর্ক হতে হবে। একটি গোষ্ঠী নিজেরা নিজেরা নিজেদের ওই যে মাজার টাজার ভেঙে টেঙে তারপরে সেই জায়গায় ওই যে নিজেরা নিজেরা ষড়যন্ত্র করে সরকারের বিরুদ্ধে, এই সরকার যখন নতুন আসছিল তখন কিন্তু মাঠে নেমেছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরা আপনার সরকার তো দূরের কথা, আগামীর বাংলাদেশের আপনাদের আমাদের মানসিকতার কোনো মানুষের কল্যাণের কেউ নয়। এরা আওয়ামী লীগের বি টিম, এরা তাবলিগে ঢুকবে, এরা মাজারে ঢুকবে, এরা এইসব জায়গায় ঢুকবে, ঢুকে ঢুকে বাংলাদেশের মানুষের স্বাধীনতার চেতনা, সার্বভৌমত্বের চেতনা, ধর্মীয় মূল্যবোধের চেতনাকে ধ্বংস করবে। কত বড় দুঃসাহস থাকলে এই কাজ করতে পারে। আমরা তো প্রত্যেকটি যাই, আমরা তো একজন ইমামের পিছনে নামাজ পড়ি, যে কোনো মানুষের কাছে যাই, অনেক বড় বড় আয়োজন ঈদে মিলাদুন্নবী কিংবা সিরাতুন নবীগুলোতে আমরা যাই, প্রোগ্রামগুলোতে যাই, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা নাত গাই, শুনি, তাফসীর শুনি কিংবা ওয়াজ মাহফিল শুনি। এদেশে তো কাদা ছড়াছড়ি নাই, এদেশে টুকটাক আলোচনা যাই থাকুক, মিলাদুন্নবীও হয়, সিরাতুন নবীও হয়। তুমি কোন অসভ্য রাস্তাঘাটে জ্বালিয়ে এখন নতুন করে অসঙ্গতি তৈরি করে সাদিকুর রহমান হাশিমি আবার নাম লাগাইছে। এই হাশিমি নামের বিখ্যাত ব্যক্তিও কিন্তু এদেশে আছে, কিন্তু সেই সাদিকুর রহমান হাশিমি লাগিয়ে তুমি 10 লক্ষ টাকা একটা মাথার জন্য পুরস্কার ঘোষণা করো এবং আবার এই 3 টুকরা করে নিয়ে আসলে তুমি তাকে 10 লক্ষ টাকা দেবা। তুমি কোথায়? তোমার টাকার হিসাব কি? আমি ওর ব্যাংক তলবের আহ্বান জানাই। আমার কাছে মনে হচ্ছে ওর কাছে শেখ হাসিনার টাকা আছে, আমার কাছে মনে হচ্ছে ওর কাছে ভারতের রয়ের টাকা আছে, আমার কাছে মনে হচ্ছে পার্শ্ববর্তী দেশের দাদাবাবুরা এইগুলো চালায়। এই ধান্দাবাজেরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। ওদের এখন সহ্য হচ্ছে না একজন বিখ্যাত ইসলামিক স্কলারকে আজকে তার মাথার জন্য এই ধরনের ঘোষণা করে। অতএব আমি মনে করি এই ভণ্ড, অসভ্য, অগণতান্ত্রিক এবং আমি মনে করি এরা মুসলিম নামের কলঙ্ক। মুসলিম থাকতে পারে না, মুসলমান কখনোই কোনো মুসলমানের কল্লা কাটতে পারে না, মুসলমান কখনোই কাউকে থ্রেট দিতে পারে না, মুসলমান কখনোই অন্যায় মানে অগ্রহণযোগ্য কথা বলতে পারে না। এই ধরনের কাজ যারা করছে তাদেরকে বয়কট করা সময়ের দাবি। আপনারা সকলে আওয়াজ তুলুন এবং এই ভণ্ডকে আজকের দিনের মধ্যে সরকারের গ্রেপ্তার করতে হবে, না হয় থামবো না, কথা বলবো। এবং তাকে যদি গ্রেপ্তার না করা হয়, এর কারণে যদি বাংলাদেশের কোনো ধরনের অকারেন্স হয়, তার জন্য দায়ী থাকবে এই সরকার। এ কোন জায়গা থেকে জন্ম নিয়েছে, কোন জায়গায় তার বসবাস, কি করছে তিনি, তাকে দ্রুত সরকার আইনের মাধ্যমে গ্রেপ্তার করবে। গ্রেপ্তার করে দ্রুত তাকে একজন খুনের হুকুমদাতা হিসাবে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী যেটা সেটা করতে হবে, করতেই হবে, না হয় সমাজটা ধ্বংস হয়ে যাবে। ফাইজলামির জায়গায় পাও না। তুই বেটা মাহফিল করবি না, তুই মাজার করবি না, পূজা করবি না, যা ইচ্ছা তাই করবি, কিন্তু অন্য মানুষের কল্লা কাটার অধিকার তো তোমার নাই। এদেশে তো সবই হচ্ছে, এদেশে সবই চলছে, তাহলে কে এই দুঃসাহস দিয়েছে?
কার কথার কারণে এই ধরনের দুঃসাহস এসেছে? আমি মনে করি এগুলা পূর্বের শিখানো নাটকের অংশ। আওয়ামী লীগ কিছু দুষ্ট লোক রেখে গিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার কিছু দোসর রেখে গিয়েছে যারা এই অপকর্মগুলো করছে এবং এরা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চায়। আরে ভাই, যার ইচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে চলেন। বাংলাদেশের সিনেমা চলে, নাচ চলে, গান চলে, কনসার্ট চলে, মাহফিল চলে, তাফসির চলে, কই কেউ কাউকে তো বাধা দেয় না। এদেশের কোনো আলেমকে কোনোদিন শুনি নাই অমুকের কল্যাণ নিয়ে আসতে হবে, অমুককে এখন শেষ করে দিতে হবে। তুমি কিসের আলেম যে একজন মানুষকে তুমি ঘোষণা দিচ্ছ? কিসের রাসূল প্রেম দেখাও বেটা? রাসূলের কোনো জিন্দেগির কোনো একটা অংশ তোমার শরীরের মধ্যে নাই, তুমি রাসূল প্রেম দেখাও। ভণ্ড কোথাকার, অসভ্য কোথাকার। বাংলাদেশের মানুষের ইমান আমল মগজ নিয়ে ধান্দাবাজি করা শুরু করেছো। আমি তীব্র নিন্দা জানাই এবং এই সাদেককে গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। আপনারা যারা এই তথ্যটি জানেন না তারা ফেস the পিপলে ঢুকে ভিডিওটা দেখে নেবেন, একটু আগে তারা এটাকে আপলোড করেছে এবং তার হুবহু বক্তব্য সেখানে আছে। আপনারা সবাই আওয়াজ তুলুন। আজকের দিনের মধ্যে আমি ঘোষণা দিচ্ছি, আজকে দিনের মধ্যে সাদেককে যেখানে থাকুক সেখান থেকে অ্যারেস্ট না করলে বিভিন্ন প্রবলেম শুরু হবে। তখন এই সরকার কিন্তু কোনো অবস্থায় সেটা সামাল দিতে পারবেন না। এই শয়তানি বন্ধ করুন আজকের মধ্যে। এই দেশে কোনো মানুষের উপরে কেউ কোনো আঘাত করতে পারবে না, যে যেভাবে ইচ্ছা সেভাবে চলবে। তুমি কাউকে আমরা আঘাত করার পক্ষে না, কাউকে আমরা কোনো ধরনের হুমকি দেওয়ার পক্ষে না। কিন্তু যারা এই অপকর্মটি করছো তোমরা নিতান্তই ভুল করছো। আমি মনে করি এই অপকর্মের চরম শিক্ষার জন্য তাকে এখনই গ্রেপ্তার করা উচিত এবং গ্রেপ্তারটা নিয়ম অনুযায়ী করা উচিত। কারণ একজন লোক আমাকে যদি বলে যে তোমাকে আজকে শেষ করে ফেলবো, তিন টুকরা করে ফেলবো, এটা কেমন আইন রে ভাই? তো আপনি যদি এখন না করেন, তার যদি কোনো একটা প্রবলেম হয়, যদি কোনো একটা সমস্যা হয়, আজহারির যদি কিছু হয়, তো দায় দায়িত্ব কে নেবে? এই সরকারকে নিতে হবে। অতএব এই সরকারকে আমি বারবার বলেছি, দ্রুত এই সাদিকুর রহমান কি হাসিমি নাকি আবার সে আলামিন হাসমি দরগা শরীফের ওরসে, এই ওরসে বক্তব্য দিয়েছেন, সেখানে দুটো আপত্তিজনক কথা বলেছেন। একটা তাকে টুকরো করবে তিন টুকরা, আর একটা হচ্ছে তার মাথা যে এনে নিবে তাকে তিনি 10 লক্ষ টাকা দিবে। এই মানে অভদ্র লোকটি নিশ্চয়ই ইসলামের সঠিক জ্ঞান শিখতে পারেনি। তিনি হয়তো কোনো একটি জঙ্গলিপনার মধ্যে, জঙ্গলের ভিতরে জন্মগ্রহণ করেছে, কিংবা কোনো একটি এমন একটি মানে বিধিবিধানের মধ্যে তিনি জীবনে বেড়ে উঠেছে, সেখানে তার হত্যা এবং এই কতল করাই তার শিক্ষা, এর বাইরে কোনো ভালো শিক্ষা তার নাই। ধর্মীয় জায়গায় বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কলার এখন শায়েখ মিজানুর রহমান আজহারি। এদেশের কেউ পীরপন্থী, কেউ তাবলিগপন্থী, কেউ মাহফিলপন্থী, আবার আজহারি সাহেবেরই অনেক ভক্তের মধ্যে কেউ আজহারি সাহেবকে পছন্দ করে, এট the same time বাংলাদেশে আরও ইসলামিক স্কলার আছে যাকে তাকে পছন্দ করে, যার কাছে খুশি তার কাছে যায়। কই রে বাবারে, কারো সমস্যা তো নাই। কিন্তু তুমি কোন হনুরে, আমি মানে এমন একটা পরিবেশে বসে কথা বলছি, আমি এটার যে ভাষায় তীব্রতা জানানো দরকার সেই ভাষাটা উচ্চারণের পরিবেশ এখানে নেই বিধায় আমি আপনাদেরকে প্রতিবাদটা এমার্জেন্সি জানালাম। এটা নিয়ে আমি পরবর্তীতে আবার সুযোগ হলে কথা বলবো।
বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্রের কথা বারবারই বলছি, সেই ষড়যন্ত্রগুলো এখন আরও স্পষ্ট হচ্ছে। পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরও স্বৈরাচারদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। এই কথাগুলো পুরনো হয়ে গেছে, কিন্তু সমাধান খুঁজে পাচ্ছি না আমরা। গতকালকে ঢাকার শহীদ মিনারে বিডিআর পরিবারগুলো উপস্থিত হয়েছিলেন এবং তারা তাদের স্বজনদেরকে দ্রুত মুক্তির দাবি করেছে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস এই বিষয়টি জোরে সোরে তার চ্যানেলের মাধ্যমে সরকারের কাছে দাবিও তুলছেন এবং আমরা দেখলাম বিডিআরের সেই সব পরিবারগুলো শহীদ মিনারে অনিদ্রায় সারা রাত কাটিয়েছে। অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা, যখন ঢাকায় ঠান্ডা পড়ছে প্রচণ্ড, তখন খোলা আকাশের নিচে আমাদের এই বিডিআর পরিবারগুলো উপস্থিত ছিল। এখন প্রশ্ন হলো, এই বিডিআর পরিবারকে নিয়ে আর কত খেলা চলবে? ঠিক তারই মধ্যে নতুন করে আরেকটি ঘটনা ঘটে গেল, যখন আজকে বিডিআরের শুনানি হবার কথা 9 জানুয়ারি, এবং আজকে বিডিআরকে বিশেষ মানে এই যে শুনানি, সরকারকে বিশেষ আলটিমেটাম দিয়েছে বিডিআর পরিবার। আর তখনই ঢাকাতে নতুন করে আরেকটা ষড়যন্ত্র প্রকাশ পেল। কি সেটি? ঢাকার আলিয়া মাদ্রাসা, বকশীবাজারে যে আলিয়া মাদ্রাসাটা রয়েছে, যেখানে এই বিশেষ আদালতটা প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে খালেদা জিয়ার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা হয়েছে, যেখানে বিডিআরের শুনানি হয়েছে, রায় হয়েছে, সেই আদালতে হঠাৎ করে আগুন ধরে গেছে। সেই আদালতটি পুড়ে শেষ হয়ে গেছে। কয়েকটা বিষয় ভালো করে খেয়াল করেন যে 9 তারিখ বিডিআরের নতুন করে যে শুনানি হবার কথা, ঠিক সেই শুনানির আগের রাতে, অর্থাৎ 9 তারিখ রাতেই আলিয়া মাদ্রাসার ভেতরে সেই বিশেষ আদালত আগুন ধরল কি করে? আমি আলিয়া মাদ্রাসার বেশ কজন ছাত্রের সাথে কথা বলেছি, তারা বললেন তাদের একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তো সেখানে তারা সকল ছাত্ররা মোটামুটি উপস্থিত ছিলেন। একটি সাদা হাইস মাইক্রোতে করে কিছু বিশেষ ব্যক্তিরা এসেছেন এবং তারা এই কাণ্ডটি ঘটিয়েছেন। পুলিশ সেখানে উপস্থিত ছিলেন, ফায়ার ব্রিগেডও সেখানে উপস্থিত ছিলেন এবং তারা আগুন নিভিয়েছেন কখন? যখন পুড়ে সব শেষ হয়ে গেছে। অর্থাৎ ফায়ার ব্রিগেডের সদস্যরা এলেন, পুলিশের সাথে আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণের একটি কোনায় দাঁড়িয়ে কথা বললেন। তখন সেই কি বলবো আদালত পুড়ছিল, বিশেষ আদালতটি পুড়ছিল। আগুন যখন নিভে গেল তখন তারা মানে আমাদের যে দমকল বাহিনী বা ফায়ার ব্রিগেড, তারা আগুন নেভাতে এলেন। কয়েকটা প্রশ্ন তৈরি হলো এক্ষেত্রে। কীরকম? যে এতদিন ধরে এ কারাগারে কোনো ঘটনা ঘটল না, ঠিক যেদিন রায়, সেই রায়ের আগের রাতে বিশেষ হাইসে করে একটা মাইক্রোতে করে কারা এলেন, কারা আগুন দিলেন। বলা হচ্ছে এই আগুনটি আলিয়া মাদ্রাসার ছাত্ররা দিয়েছে, কারণ আলিয়া মাদ্রাসার ছাত্ররা দাবি তুলেছিলেন যে তাদের মাদ্রাসার মধ্যে কোনো কারাগার থাকবে, কি বলে আদালত থাকবে না। অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা দাবি তুলেছে তাদের মাদ্রাসার ভেতরে কোনো প্রকার আদালত তারা সহ্য করবেন না, ট্রাইব্যুনাল তারা সহ্য করবেন না। এবং সেই দাবিটিতে তারা যখন আলিয়া মাদ্রাসার সামনে দাঁড়ালেন, পুলিশের সঙ্গে তাদের একটু টেনশন বা উত্তেজনা সৃষ্টি হলো এবং সেই রাতে কে বা কারা এসে আগুন দিল। দুটো বিষয়। এক, আলিয়া মাদ্রাসার কোন ছাত্ররা হঠাৎ করে এই দাবিটি তুললেন? দুই, সেই রাতেই বিশেষ কোন ব্যক্তিরা এসে আগুন দিলেন? এই দুটো সম্পর্ক কি এক, নাকি নেপথ্য থেকে ছাত্রদেরকে রাজপথে কেউ নামিয়ে এই কাজটি করেছে, যেটা ছাত্ররা হয়তো জানতেও না, বুঝতেও পারেনি?
বিষয়টি হলো, সচিবালয় আগুন ধরল। স্পেসিফিক দেখেন, যে রুমটিতে আগুন ধরলো তার মাঝখানে কয়েকটা রুম গ্যাপ দিয়ে তারপরে একটা রুমে আগুন ধরলো, তারপরে কয়েকটা রুম গ্যাপ দিয়ে আরেকটা ফ্লোরে আগুন লাগলো। আমাদের তদন্ত সংস্থার প্রাথমিক রিপোর্টে বলা হলো কোনো মানুষের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি এবং এটি লুজ কানেকশন থেকে আগুন লেগেছে। এখন আমি যে রুমটিতে বসে আপনাদের সাথে কথা বলছি, এই রুমটিতে লুজ কানেকশনে আগুন ধরলে নিয়ম কি? ঠিক পাশের রুমটাও পড়বে, তার পাশেরটাও পড়বে, আগুন একটা জায়গা থেকে ছড়িয়ে অন্য জায়গায় ছড়িয়ে পড়বে। কিন্তু আমার এই রুমের লুজ কানেকশনের আগুন আশপাশের সবগুলো রুমকে বাদ দিয়ে তারপরের রুমটা যাবে কি করে? এই যে নতুন করে সন্দেহ বা রহস্য তৈরি হচ্ছে, এটার পেছনে কারা? ইলিয়াস হোসেন বলেছেন, যদি 9 তারিখ শুনানিতে বিডিআরের এই নির্যাতিত সদস্যদের মুক্তি দেওয়া না হয় বা তাদেরকে সঠিক বিচারের, অর্থাৎ হাসিনার ক্যাঙ্গারু কোর্টের বিচার বাদ দিয়ে নতুন আদলে বিচার করা না হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করবেন। আসিফ নজরুলকে উদ্দেশ্য করে ইলিয়াস যে কথাগুলো বললেন, তাতে করে মনে হচ্ছে এই রাষ্ট্রের ভেতরেই বড় বড় ভূত বসে আছে, অর্থাৎ শস্যের মধ্যেই ভূত। এখন জিন তাড়াবেন বা ভূত তাড়াবেন কি করে? দুটো প্রশ্ন নতুন করে এলো। এক, আলিয়া মাদ্রাসার ভেতরে ঢুকে এত ছাত্রদের উপস্থিতির মধ্যে গভীর রাতে আগুন দিল কারা? এবং ছাত্ররা যে হঠাৎ করে এই আদালতকে এখান থেকে সরিয়ে নেওয়ার দাবিতে আন্দোলন করলেন, তাদেরকে কারা নামালেন? এই দুটো ঘটনা কেন 9 তারিখ শুনানির আগের দিন ঘটল? ছাত্রদের এই বিষয়ে কি বক্তব্য ইতিমধ্যে আমরা যেটুকু শুনেছি, কিন্তু কারা এই ঘটনা ঘটালো, কারা আগুন ধরালো এবং রাষ্ট্রের যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আগুন ধরে যায় কি করে? সচিবালয়, যেখানে সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, শেখ হাসিনা, সালমান এফ রহমান, এস আলমের দুর্নীতির সকল নথি রয়েছে, সেই ভবনগুলো পুড়ে গেল কেন? সেই ভবনের গুরুত্বপূর্ণ নথি পুড়ল কি করে? এর সঙ্গে জড়িত কারা? এর কোনো কনফার্ম তথ্য এই সরকার দিতে পারেনি। বিগত সরকারের সময় আমরা দেখতাম যে প্রতিটি ঘটনার পর একটি তদন্ত সংস্থা হয়, যে তদন্ত সংস্থার আর কোনো তদন্ত এই জাতি জানতে পারে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছেন প্রফেসর ইউনূস, ঠিক তার সময়ও একইভাবে রাষ্ট্রকে একটা ভয়ঙ্করভাবে অন্ধকারের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। যারা সচিবালয়ে আগুন দিয়েছেন তারা কাদেরকে বাঁচাতে আগুন দিয়েছেন, এটা জাতি স্পষ্ট ক্লিয়ার। পরবর্তী যে তদন্ত সংস্থা বললেন যে লুজ কানেকশন এবং এখানে কারো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, এ দুটো ছিল মিথ্যে তদন্তের রিপোর্ট। তার মানে এই সরকারও আমাদের সঠিক তথ্য দিচ্ছে না, অথবা এই সরকারও এ জাতিকে একটা অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। এখন মিডিয়ার পরিবারের জন্য আমরা মাহিন সরকারকে দেখলাম শহীদ মিনারে তিনি প্রতিবাদ সমাবেশে অংশ নিয়েছেন, তার সঙ্গে অন্যান্য ছাত্ররা উপস্থিত আছেন, তার সঙ্গে মিডিয়ার পরিবার উপস্থিত আছে এবং মাহিন সরকার আমাদের অন্যতম একজন সমন্বয়ক, 24-এর এই <clears throat> অভ্যুত্থানকে সফল করতে যারা একদম মূল ফ্রন্টে ফাইট করেছেন তাদের মধ্যে মাহিন সরকার একজন। তারা দ্রুত মিডিয়ার যে জওয়ানরা গ্রেফতার হয়েছেন, 15 বছর জেলে রয়েছেন, কারো মানে ফাঁসির নির্দেশ, কারো যাবজ্জীবন কারাদণ্ড, কারো 5 বছর, কারো 10 বছর হয়েছে, সেই সব পরিবারকে নিয়ে মাহিন সরকার শহীদ মিনারে এখন বিক্ষোভ প্রদর্শন করছেন, সরকারের কাছে দাবি তুলছেন যে এই ফ্যাসিস্ট মুক্ত হাসিনা চলে যাবার পরও কি করে বিডিআরের সদস্যরা এখনও জেলে, কেন তাদের জন্য ন্যায় বিচার হচ্ছে না, ইনসাফ প্রতিষ্ঠা করা হচ্ছে না? মাইন সরকার বললেন, যদি সরকার এই বিষয়টিকেও ঢেকে রাখার চেষ্টা করে বা কোনো ষড়যন্ত্র করে, তবে সরকারের বিরুদ্ধে তারা রাজপথে নামবেন। দর্শক, এখন দুটো বিষয় আমাদের সামনে আসতে পারে। বিডিআর পিলখানার শুনানি বাতিল বা বিডিআর সদস্যদের নতুন করে বিচারের মুখোমুখি করে তাদেরকে রিলিজ দেওয়ার প্রক্রিয়া, এটা কেন সরকার চায় না? সরকারের উপর কি ভারত বা আওয়ামী লীগের বড় প্রেশার রয়েছে? অথবা আমাদের প্রতিবেশী যে দেশটা পিলখানা হত্যাকাণ্ডে জড়িয়ে পড়েছেন বলে আন্তর্জাতিক বা দেশীয় বিভিন্ন সংস্থার দাবি, এটা সত্য প্রমাণ হয়ে যাচ্ছে যে এই বিচার প্রক্রিয়াটা নতুন করে শুরু করলে ভারত ফেঁসে যাবে বা হাসিনা আরো বড় রকম ফেঁসে যাবে? যদি এটি সত্য হয়, এই সরকারের যারা উপদেষ্টা হিসেবে বসে আছেন তারা তো বারবারই বলছেন যে আমরা ভারতকে চোখে চোখ রেখে কথা বলতে চাই, তাহলে তারা ভারতের ভয় কেন বারবারই বিডিআর পিলখানা ইস্যুটিকে নানান রকম, কি বলবো, জগা খিচুড়ি না কি বলে, নানান রকম কূট কৌশলে এটিকে বানচালের চেষ্টা করছেন? 9 তারিখের আগুনটি খুবই সেন্সিটিভ। শুনানির আগের রাতে এই আগুন বলে দিচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এটার সাথে জড়িত এবং যারা জড়িত যদি তাদের ব্যাপারে আমাদের সরকার কোনো সিদ্ধান্ত নিতে না পারে, আমি মনে করি আগামী দিনে এই সরকারকে ব্যর্থ করতে তারা অনেক বড় চ্যালেঞ্জ নেবে। এই রাষ্ট্রের পুলিশ বাহিনী বলেন, এই রাষ্ট্রের সচিবালয় বলেন, সচিব মানে আমাদের সেক্রেটারিদের কথা বলছি, এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে এখনো ফ্যাসিস্ট বা তাদের দোসররা। এই পরিস্থিতিতে এই রাষ্ট্র বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করবেন আমি জানি না, কিংবা আগামীতে যারা ক্ষমতায় বসবেন তারাও সেই ফ্যাসিস্ট মুক্ত হয়ে নতুন রাষ্ট্র গঠন করতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠে এসেছে। যে দেশে আদালত পুড়ে যায়, যে দেশে সচিবালয় আগুন ধরে, সেই দেশ কি আদৌ নিরাপদ? সেই দেশ কি নতুনভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? এই প্রশ্নগুলো এখন নতুন করে এসেছে। আমাদেরকে ভাব।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন এদেশে কিভাবে আলেম আলেমরা ঐক্য হবে। এদের কারণে কখনোই ঐক্য সম্ভব নয়। একজন আলেম হয়ে যদি আর একজন আলেমকে হত্যা করার জন্য পুরস্কার ঘোষণা করতে পারে, তাহলে এই দেশে কিভাবে ঐক্য হবে? তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।